আগে দেখেন অজ্ঞান হয়েছে কিনা। আপনি ডাকেন।
লাইলা, ও লাইলা, লায়লা, লায়লা।
ঠিক আছে, দেন হয়েছে, ছাড়ে দেন। ইনশাল্লাহ আমরা এখন কথা বলবো ওদের সাথে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আপনারা কতজন?
হ্যাঁ, তিনজন।
তিনজন। কতদিন পর্যন্ত এই রোগীকে ডিস্টার্ব দিচ্ছেন?
ওই বউকালে আসছিলাম।
জি?
নতুন বউকালে।
নতুন বউকালে। বিয়ে হয়েছে দেন কয় বছর?
জি, বিয়ে 15 বছর।
15 বছর। বাচ্চাটা আপনাদের?
জি।
তাহলে?
আমার বাচ্চা আরেকটা।
হ্যাঁ, আরেকটা মারা গেছে।
নিয়ে গেছে, বুঝছেন?
বাচ্চা আরেকটা কে মারছে, তোমরা? তাহলে নতুন যেদিন বিয়ে হয়েছে সেদিন তোমরা ধরছো। সম্মানিত ভিউয়ার্স, যেদিন নতুন বিয়ে হয়েছিল সেদিন ধরছে, আর আজকে হাজির করা গেছে। ইনশাআল্লাহ শেষ হবে ইনশাআল্লাহ। তাহলে এই অবস্থা। ও, মেয়েকে মারছে কে? তুমি? আচ্ছা, তুমি আর কি কি, এই যে স্বামীকে ডিস্টার্ব দেয় কে?
আমি।
হ্যাঁ?
আমি।
তুমি স্বামীকেও তুমি ডিস্টার্ব দাও। এই রোগীর শরীরে কি কি ক্ষতি করছো বলো?
বাচ্চা নিয়েছি।
স্পষ্টভাবে কথা বলো।
বাচ্চা নিয়েছি।
তার কোনো পেটে ব্যথা দিছ?
হ্যাঁ, ব্যথা খুব।
আর কোথায় কি কোথায় ব্যথা দিছ?
তারপরে ওরে খাইতে দেনি না, লইতে দেনি না, কিছু করতে দেনি না। স্বামীরও খেটে গান্ধাছি আমি খুব।
আচ্ছা, আচ্ছা, মানে তারে খাইতে লইতে না, লইতে দাও না, ওষুধ খাইতে দাও না, সব কিছু ক্ষতি তোমরাই করছো?
হ্যাঁ, আমরাই করছি, ওরে বাঁচতে দেবো না।
আচ্ছা, হ্যাঁ, তাকে বাঁচতে দিবা না। আমাদের এখানে কোনো জিন হাজির হলে সে নিজে নিজে যতক্ষণ পর্যন্ত আমরা না ছাড়ি, যতক্ষণ না কাজ করি, ততক্ষণ পর্যন্ত নিজে নিজে যাইতে পারে না, সেটা কি জানো? তুমি কি এখন এখান থেকে যাইতে পারবে?
না, যাবো না।
তো?
যাবো না।
ইনশাআল্লাহ আমরা বুঝি না?
মারিস না।
মারতাম না?
না।
না মারলে তো এই রুগীটা ছাড়তে আনো।
মায়া লাগছে।
তোমরা মুসলমান না অন্য ধর্মের?
হিন্দু।
ও, হিন্দু। এই জন্যই তো মুসলমানকে তুমি বেশি করে কষ্ট দিতে আসো। হিন্দু হলে তুমি হিন্দুদের কাছে যাবে, তুমি মুসলমানের কাছে কেন আসছো?
ভালো লাগছে।
কুরআনী চিকিৎসা কেন্দ্র, রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।
ভালো লাগছে? তোমার ভালো লাগে আমি এখন দেখামু। মুসলমান হইবে?
নাকটা হরাইলাম নাকি?
হ্যাঁ?
না।
হইতা না?
না, মুসলমান হইব না।
পা ধরেন। এনে ফাঁকারে না, ইয়ে ধরেন। ডাইরেক্ট হত্যা করে দেবো, ধরেন।
হুজুর, একটু জিজ্ঞেস করেন যে ওনার স্বামীর গলাটা ভালো আছে?
স্বামীর গলা ভালো হইব?
তুমি করছো ওটা? ওটা তুমি করছো না ডাক্তারি? তুমি করছো? তো তুমি ঠিক করে দাও।
হুম, বহুত ত্যাগ হয়েছি।
তুমি ঠিক করে দিতে পারবে নি? তা রুগীর গায়ে দিয়ে ক্ষতি করছো, রুগীর ক্ষতিগুলো কাটিয়ে দাও। ধরো। জ্বালা ফাড়া দেন, জ্বালা ফাড়া জোরে জ্বালা, পুরো শরীর জ্বলতে থাকুক। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট দিছো না? এখন কষ্ট পাইতেছ? কেমন লাগে এখন? কেমন লাগে? মানুষকে কষ্ট দিছো যখন, তখন কেমন লাগছে? পুরো শরীর আগুনের মতো দাউ দাউ করতে জ্বলতে থাকুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। পুরা গা জ্বলতে থাকুক, পুরা গা জ্বলুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষকে কষ্ট দিছো না?
সত্যি কি
আর কখনো কোনো মানুষকে কষ্ট দিবে? কোরআনের উপরে শক্তি দেখাইছো? হ্যাঁ জি
মাছটা হরাই হুজুর, ওই মাছটা হরাই
না, মাস্ক পরাই না। কোরআনের উপরে কোনো কিছু আসেনি বলো?
যে না।
এই কোরআনের উপর কিছু আসেনি বলো এখন? হ্যাঁ আসেনি? কোরআনের উপরে আর কিছু আছে? হ্যাঁ কথা বলো, আসেনি? এখনো শক্ত শক্ত তুমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। মানুষকে আর কষ্ট দিবা? আর কষ্ট দিবা মানুষকে? হ্যাঁ দিবা কষ্ট? একটা সংসার শেষ করে দিছো। কোন দিন আসছো তোমরা? কোন দিন আসছো? হ্যাঁ
বিয়া
বিয়ের দিন? যেদিন বিয়ে ওই দিন ডিস্টার্ব শুরু করছে। এখন কত বছর? 15-16 বছর পর্যন্ত তোমরা ডিস্টার্ব দিতেছ। হ্যাঁ, স্বামীর সাথে থাকতে দাও না, তোমরা সাথে থাকো। এখন কেমন লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম। আরো কষ্ট দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবুল হারিক। কষ্ট দিবা নি আর? আর কষ্ট দিবা নি? দর্শন শক্ত করে ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ, ছাড়ি দেন, কম কষ্ট দেয় না।
আল্লাহ হুজুর তুমি মাফ করে
নাম কি?
লায়লা বেগম।
লাইলা। ও লাইলা, আল্লাহ আকবর বলো। লাইলা, আল্লাহ আকবর বলো, আল্লাহ আকবর বলো, আল্লাহ আকবর। আচ্ছা আচ্ছা, আল্লাহ আকবর বলো, বলো আল্লাহ আকবর। হ্যাঁ, আল্লাহ আকবর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। দাও, উঠে যাও, উঠো উঠো। হাত লাড়া দাও, হাত লাড়া দাও, তোমার হাত লাড়া দাও, এবার আস্তে আস্তে হাত লাড়া দাও। হ্যাঁ
উঠবে না, ওঠ। মুট করো, মুট করো।
মুট করো, মুট করো। উপরের দিকে বাড়ি দাও, এভাবে আমার দিকে তাকাও, এই আমার দিকে তাকাও, এভাবে বাড়ি দাও, উপরের দিকে বাড়ি দাও, উপরের দিকে বাড়ি দাও, তোমার হাত বাড়ি দাও। আল্লাহ আকবর হলে উঠে যাও। দাও, উঠো উঠো।
ওটো না যায় যে।
সে কি কষ্ট দিছে একটা মহিলার, 15 বছর পর্যন্ত কষ্ট দিয়েছে, তো কেমনে?
অনেক বছর দিয়েছি, কিচ্ছু করতে পারে না, বুঝছেন?
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তী দেখবেন, কোরআনের চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
পরে কি জানে না।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, একটু হাঁটো।
দাঁড়াও,
হ্যাঁ
সোজা করিয়া ইয়ে হয়ে গেছে। দাঁড়াও, সোজা দাঁড়াও।
হ্যাঁ, সদয় দাঁড়াও না, দাঁড়াও, মাথা কাপড় দাও,
মাথার কাপড় দেবো,
আমরা দাঁড়াও, দাঁড়াও।
না আমরা ধরবো যা।
কেউ ধরতে হবে না, নিজে নিজে হাঁটবে ইনশাল্লাহ। দাও, হাঁটো হাঁটো হাঁটো, সদয় হাঁটো হাঁটো, উঠো উঠো উঠো।
মানে ইয়ে দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, হাঁটো, ওইদিকে ওইদিকে দাও, হাঁটো, ওইদিকে দাও,
দিকে খারাপ
আটো আটো আটো।
দাঁড় দে করে দেবো।
শরীর লাড়া দাও। না পড়বে না, হ্যাঁ হ্যাঁ পড়বে না, কি কেন পড়বে? হাত লাড়া দাও। আমাদের চিকিৎসাটা দেখে আপনার কাছে কেমন লাগছে?
দাঁড়া দাও, দাঁড়া দাও।
ইনশাল্লাহ ভালো লাগছে হুজুর।
ভালো লাগছে যে, ভালো ভালো লাগছে যে।
জি, আপনার কাছে এইভাবে কোথাও দেখছেন?
যে না, যে
জি না।
এইভাবে কোথাও দেখেন না, ইনশাল্লাহ দেখবেন না।
না, যে না, এককালে যে এই ঘরটা ঘর বন্ধ করে দিবেন যে, আর স্বামীর লগের
তোমার আম্মু? জি, আপনার থেকে এখন ভালো লাগে? ভালো লাগেনি এখন?
হ্যাঁ, মোটামুটি।
কোনো হরে দিবেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।